হ্যাঁ। আজকে এসছি বীরভূমের লাভপুর থানা ডেঙ্গেরা গ্রামে। এখানে খুব ঐতিহ্যবাহী মা দুর্গা এবং আমি যতটুকু জানি বোধহয় 100 বছরের ওপরে। এবং ওখানে যাদেরকে পেয়ে গেলাম, ওই মা দুর্গার যারা মানে কি বলবো মানে সেবায়ত, তারপরে যাদের বংশের চলছে পুজোটা, তাই তাদের সঙ্গে কিছু কথা বলে নেবো, তোমরা একটা শুনবে। বলছি, আমাদের যে মা আপনাদের, এটা কত বছরের পুরনো?
লর্ড হেস্টিংস যখন ভারতবর্ষ শাসন করে,
এখানে আয়, ওখানে কেন? আমাদের এখানে দাঁড়াইতে হয়।
আমাদের পূর্বপুরুষরা এই দুর্গাপুজো প্রতিষ্ঠা করে। তার নাম ছিল, ওনার নাম ছিল চিন্তারাম ঘোষ।
যিনি প্রতিষ্ঠা করেছিলেন তার নাম হচ্ছে চিন্তারাম ঘোষ, মানে ঘোষ ফ্যামিলি।
চিন্তারাম। ঘোষ family.
Ghosh family.
Shashtitala Ghosh family.
Shashtitala Ghosh family, Dengra গ্রামে তিনি প্রতিষ্ঠা করেছিলেন। সেটা মোটামুটি 100, 150 বছর, 150 বছর আগে।
150-র ওপর। হ্যাঁ।
সেই হিসাবে আপনারা তাহলে কত নম্বর পুরুষ?
আমরা আজকে আমার ছেলে নিয়ে ন পুরুষ।
ন পুরুষ। দেখো বন্ধুরা, আজকে পুজোটা হেস্টিংসের আমল থেকে শুরু হয়ে মায়ের পুজো সেইভাবেই, সেই জাঁকজমকভাবেই হয়। এবং এতক্ষণ আমি যেটা দেখলাম যে দশমী পুজো কি করে হয়, যেমন হয় মায়ের ঘট বিসর্জন এবং মা লক্ষ্মী, মা সরস্বতীকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়, সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং আপনার নামটা তাহলে?
রামরঞ্জন ঘোষ।
রাম রঞ্জন ঘোষ।
রঞ্জন ঘোষ।
আজকে ওই ফ্যামিলিরই রাম রঞ্জন ঘোষের সঙ্গে কথা হলো এবং এদের আরো যে দাদারা আছে, ভাইরা আছে, দাদার নাম কি?
স্বাধীন ঘোষ।
এই হচ্ছে স্বাধীন ঘোষ, এই যে সন্টুরাম ঘোষ।
সন্টুরাম ঘোষ।
সেবায়তকে?
এই যে, এই যে।
সেবায়ত?
কিরীটিরাম ঘোষ।
কিরীটিরাম ঘোষ। আপনি?
শান্তনু ঘোষ।
শান্তনু ঘোষ। আপনি?
আমি পুরোহিত। সন্দীপ মুখার্জি।
কি?
সন্দীপ মুখার্জি।
সন্দীপ মুখার্জি।
ভক্তিহীনং যদিচিতং পূর্ণ ভবতু।
আপনি তাহলে কত বছর থেকে করছেন?
আমারও 4 বছর।
4 বছর হয়ে গেল। কেমন লাগছে মায়ের পুজো করে? নিজেকে খুব পবিত্র বলে মনে হচ্ছে। মা তো খুব জাগ্রত, তাই তো?
চার পুরুষের পুজো।
পুজো করছে।
চার পুরুষ।
নিষ্ঠা সহকারে পুজো হচ্ছে মায়ের, তো দেখি বোঝা যাচ্ছে। মানে আজকে দশমী পুজো সম্পূর্ণ হয়ে গেল, হয়ে গেল। এবার ঘট বিসর্জন হয়ে গেছে, মা লক্ষ্মী সরস্বতী এক এক জায়গায় চলে গেছেন। এবার যে এটা দশমী বিসর্জন।
আমরা, হ্যাঁ,
যে আমাদের বিসর্জনের পর কালকে আমাদের ব্রাহ্মণ ফলার,
যেটা হ্যাঁ, যেটা ঐতিহ্যবাহী চলে আসছে। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, যেটা একাদশীর দিন যেটা হয়, ব্রাহ্মণ ফলার, ব্রাহ্মণ ফলার সেটা একাদশীর দিন হয় এবং এইটা ঐতিহ্যবাহী ভাবেই সেইভাবেই চলে আসছে সে প্রথম থেকে, তো 100, 150, প্রায় 200 বছরের কাছাকাছি এইভাবেই চলে আসছে।
এখন
তা তোমাদেরকে সকল ভিডিওটা আমি উপস্থাপন করব এবং তোমরা দেখবে যে ঐতিহ্যবাহী পুজো কিরকম হয়। তাই এখানেই এটা শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসছে বছর আবার হবে।
আবার হবে।
জয় মা।
জয় মা।